রাজাদের। এটা বজরংবলী মন্দির,
তোকে দেখার জন্যই ওরা এসছে।
শিব মন্দির, বজরংবলী মন্দির, প্রচুর মন্দির রাজাদের। এই যে রাধা গোবিন্দ মন্দির, কত সুন্দর মন্দির। এটা সব মহেশপুর রাজবাড়ির, মহেশপুর রাজবাড়ির সব ঠাকুরের দেখভালের লোক নেই। পুরাতন দিনের বট গাছ, পাকুড় গাছ, গাছের গোড়াগুলো দেখলে বোঝা যাবে কত পুরানো এগুলো, 400-500 বছরের পুরাতন। নতুনভাবে এগুলো সব প্রতিষ্ঠা হচ্ছে, এখনকার প্রজন্ম সব তৈরি করছে এগুলো, আর এগুলো সব পুরাতন। এই যে গরুর দেব, এই যে সিংহর সিংহ বাড়ি, তাই জন্য সিংহ, এগুলো পর্দা লাগানো আছে। সিংহ বাড়ি, তাই জন্য সিংহ লাগানো আছে। এই যে শিব মন্দির, এখানে বিশাল শিবরাত্রির দিন বিশাল যজ্ঞ অনুষ্ঠান হয় এবং মেলা হয়। খুব সুন্দর, খুবই সুন্দর, প্রচুর লাখ লাখ লোক সেবা নেয়। কত পুরানো, কত পুরানো এটা। আর ঘর দুয়ারগুলো নতুন তৈরি করেছে, কিন্তু এই যে মূর্তি শিবলিঙ্গ যেটা বহুত পুরাতন।
না, এটা আলাদা। হুম। শুধু সিংহবাহিনী মন্দিরটা দেখাতে পারলাম না, ওটা রেস্ট্রিকশন আছে, 4:30টার পর ছাড়া খুলবে না। এই যে এখানে যজ্ঞ হয়, যজ্ঞের জায়গা, এই যে যজ্ঞের আহুতি হয়, এই যে বিশাল যজ্ঞের ঘর, এই যে। এই বলে আমি মহেশপুরের রাজবাড়ি, সিংহ বাড়ি আর কি। এই যে এখানে বড় বড় অনুষ্ঠান হয়। সব তালা মারা আছে।